এটা খুব ইউজফুল জিনিস unboxing হচ্ছে, তাই না? দারুণ একটা জিনিস।
আইবো অর্ডার দিব, তবে পাবনি একটা বলি আর আপনার ম্যাডাম করে আপনি কথাই দিয়ে
এবার দেখা পুরো ঘুরিয়ে বক্সটা এমনি দেখা, কি বলতো, খুব দারুণ জিনিস এটা। দেখে বুঝতে পারছিস কি কি বলতো? তালা, বলো তালা। কি কি মিটার, তালা, মিটার,
বলি না
ঘড়ি,
না না
ঘড়ি, তালা, মিটার, ঘড়ি।
বলি না।
unboxing হচ্ছে। এই যে জিনিসটা আরেকবার দেখাই।
হ্যাঁ,
ঠিক বলেছে, এই যে ফার্স্ট পুরস্কার তুমি ক পেয়েছো। তাহলে সকালবেলায় আমাদের রবিবাসরীয় আড্ডা, আর তাতে চায়ের আড্ডা। এটা খেজুর রস আনা হলো, সবকিছু আনা হলো, ব্যাস।
আমার কোনো
কি কি আছে এর সঙ্গে অ্যাটাচমেন্ট বের করো।
বলে
খুব একটা দারুণ দারুণ জিনিস এটা।
আর কথা মানে
হ্যাঁ,
পার্সোনাল করবো
এই যে অ্যাটাচমেন্ট, বিদ্যুৎ দেখা কি, এই যে দেখা দেবাশিস, এটা
আমি তো আছি তো পাশের জন্য
এটা উপরে সেট করতে হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন রক্কম অ্যাটাচমেন্ট নজেলের। এই দেখ, এইটা কিভাবে ইউজ করবি লেখা আছে সব এই ম্যানুয়ালে। ম্যানুয়ালটা দেখ।
নিজেরটা শুধু
এটাতে প্রথমে বলা হলো কেউ ঘড়ি, কেউ বললো এটা কি, কি বললি পাওয়ার ব্যাংক, আরেকজন কি বললি হ্যাঁ মিটার, আরেকজন একটা কি জানো অনেক কিছু বললো, তাই না? এটা হচ্ছে হাওয়া দেওয়ার মেশিন, গাড়ির টায়ারে হাওয়া দেওয়ার মেশিন। গাড়ির টায়ার হোক মানে সাইকেল, বাইক, যে কোনো কিছুতে, ফুটবল, ভলিবল, বাড়িতে বেলুন ফোলানো যাবে, সব কিছু। ওখানে খালি এয়ার প্রেশারটা কত পিএসআই হবে সেটাকে সেট করার পরেই অ্যাপ্লিকেশন স্টার্ট। হ্যাঁ, ওখানে ইনক্রিজ ডিক্রিজ করা যাচ্ছে, ওখানে ইনক্রিজ ডিক্রিজ করা যাবে।
না বলে খেপবেন, আপনার খেপলো।
তো এটা কি চার্জার?
এটা
এটা হচ্ছে পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরছি।
এটা মনে করেন
সকালে ভিডিও করতে গেছিলাম হচ্ছে খেজুরের রস আনতে, খেজুরের রস পাড়ালাম, রস খেলাম, গুড় জাল দেওয়ালাম, সেই গুড় আনলাম, বাটালি গুড়, ঝোলা গুড় সবই।
এটা ভয় করবে।
তার জন্য পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরছি। এটাও পোর্ট্রনিক্সের। হ্যাঁ, ওটা দিয়ে এক্সটার্নাল চার্জার সব করা যায়, চার্জ দেওয়া যাবে, কার চার্জারে দেওয়া যাবে, অ্যাজ এ পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করা যাবে, সব কিছু করা যাবে।
আমরা ব্যবসা করি না,
লাইট আছে উপরে, লাইট আছে যে উপরে, ওই দেখ,
একটা লোক কাজ করছে আমার, ও নিজে জানে
অন্ধকারে গাড়ির চাকায় হাওয়া দিতে হবে রাস্তায় কোথাও,
ও এককালে বাজার ইমার্জেন্সি চারটা ভাই পাবেন
কত ভালো। হ্যাঁ, সিস্টেম। এই যে এটা হচ্ছে হ্যাজার্ড লাইট, গাড়ি দাঁড় করিয়ে হ্যাজার্ড লাইট হিসাবেও ব্যবহার করা যাবে।
মানে এরকম তার মাঝখানে আরেকজনে ঢুকাই ওইটা চালু
এই হচ্ছে প্রোডাক্ট পোর্ট্রনিক্সের, দারুণ একটা জিনিস পোর্ট্রনিক্সের প্রোডাক্ট। আর এই হচ্ছে ইউজেস সব কিছু।
এই অফিসে এমন যেন খালি গোলা খালি গোলা তার দিয়ে তার দিয়ে অথচ কিছু করতে পারি না, কিছু মনে হয় তারা গল্প মারা
আর এই যে প্রোডাক্টটা, এই হচ্ছে প্রোডাক্ট, দারুণ একটা জিনিস। যাদের গাড়ি, বাইক, সাইকেল আছে, কোথাও দূর দূরান্ত দৌড়াতে হবে না।
গোলাটা ছোটবেলা পিছনে
এই হচ্ছে ডিটেলস। 1 ইয়ারের ওয়ারেন্টি আছে, দারুণ।
সে আসে তার শরীর খারাপ বাইক করে পাঠা দিয়েছি
আর এটা আমাদের unboxing টা হলো আজকে, মানে রবিবাসরীয় চায়ের দোকান।
এই গোলাটা এটা একদম
এটা দারুণ সুন্দর টি শপ।
এটা একদম ভিজে
এখানে পুরো পিএসআইটা সেট করা যায়, কত পিএসআই তে হবে, এটা কার,
এটা
আপনার গোলাটা পিছনে গোলাটা
বাইক, সব কিছু আছে, সাইকেল, এগুলো আদার জিনিস, বেলুন বেলুন অমুক তমুক, এগুলো সব করা যাবে বাড়িতে। মানে বার্থডে সেলিব্রেশনের জন্য আর কাউকে ডাকতে হবে না। বড় ওই যে পাম্পার, যেগুলো মানে আমরা হাওয়া দেওয়ার জন্য ব্যবহার করি, মানে ওই যে বাচ্চাদের
ও
এটাতে বাবা স্টার্ট কোনটা?
চোখ খুলে যাবে,
স্টার্ট মাঝখানেরটা, মাঝখানে সিস্টেম। হ্যাঁ, ভয় পেয়ে গেছে, ভয়।
আবার কালো ব্যাং হনুমান ব্যাং
হুম হুম,
বাইকের জন্য উত্তম।
হ্যাঁ,
গেটে পর তখনকার বাজারে 50-100 টাকা দিলে বিশাল ব্যাপার, তারই কত
দারুণ জিনিস, সব লিখে দিয়েছে এখানে।
এবার এই এটা হাওয়াটা ইয়ে করবি কি করে, তোর কতটা হাওয়া আছে তার উপর।
200 টাকা আবার 100 টাকা নিয়ে
ওটা সেট করলেই ওখানে তুমি যততেই 50-এ দিয়ে রাখো, আমরা নর্মালি গাড়ির চাকা কত দিই, 32, 38, 36 এই দিই।
ব্যবসা চাই কি বল, অনেক দেরি আছে, আর পারবে না।
দেওয়ার পরেই ওটা অনেক রকম আছে, অনেক রকম হ্যাজার্ড লাইটটা।
না
ওটা ধরো দিলে, দিয়ে যেই তুমি প্লাগ ইন করবে গাড়ির চাকায়, তখনই বলে দেবে। হ্যাঁ, হ্যাজার্ড লাইটটা অনেক রকম আছে।
পাঁচটা আপনি ঢুকিয়ে দিবি, 500
বন্ধ করে
এইবার গাড়ি লাইটটা, মানে গাড়ি লাইটটা বলছি, গাড়িতে যখনই তুমি এটা প্রেসারে লাগাবে তখন বলে দেবে গাড়ির প্রেসার হাই আছে না লো আছে।
হ্যাঁ এইভাবে কাজ করলাম।
যেমন পেট্রোল পাম্পে হয়, সেট করলেই বলে দেয় যে কত প্রেসার আছে। এবার দিতে হলে দেবে, মানে কমাতে হলে কমে গেল,
এই
স্টার্ট করলে কমিয়েও দেবে হাওয়া বেশি থাকলে।
আমি এটা 1 ঘন্টা সহকার
আর তোর সাইকেলটা দিয়েই বউনি কর না।
হ্যাঁ,
এই হাওয়া টাওয়া ভাই ভেবে দিস, বউনি করতে গিয়ে চাকা বাস্ট হয়ে গেল তোর সাইকেলের।
আপনারা হবে না,
খুব ইউজফুল জিনিস হয়, যাদের বাড়িতে গাড়ি আছে সব আছে, সবাই একটা করে নাও, খুব ভালো জিনিস, বেস্ট।
এত কিছু একটা নিচে
হ্যাঁ, এগুলো সব অ্যাটাচমেন্ট।
দিচ্ছ না, আপনি ঘন্টা হবে কি কথা না,
আর এটা পোর্ট্রনিক্সের একটা পাওয়ার ব্যাংক,
গেছি আপনি
দুটোই পোর্ট্রনিক্সের। অনেক কিছু, অনেক কিছু আছে।
আপনার বান্ডিল বাকিটা আপনি।